প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি এই মুহূর্তে আছি নুরুর বাজারে। আমাদের নুরুর বাজারে এখানে একটা কপির বাগান আছে, ফুলকপির চাষ করেছে, বিভিন্ন রঙের ফুলকপি পাওয়া যাচ্ছে এখানে। আপনাদের নিয়ে যাব সেই ফুলকপির বাগানে, চলেন। এটা হচ্ছে লাল কপি, চমৎকার। ওয়াও, কি চমৎকার, একেবারে লাল টকটকে। এটা একটু আলাদা জাত না?
হ্যাঁ।
ও, এটা দুইটা কালার আছে।
হ্যাঁ।
এই কপিতে দুইটা কালার। ও নাইস। আরে কি সুন্দর, মনে হয় রঙিন, একেবারে রং করা হয়েছে এরকম কালারের কপি, ফুলকপি এগুলা কিন্তু চমৎকার, অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ।
এটা একটি কালার, এটা একটি কালার, এখানে দুটি কালার আছে, অসাধারণ কালার। ও ফাইন, কালারগুলো দেখছেন কি সুন্দর, অসাধারণ, অসাধারণ। এইগুলা ফুলকপি। দেখেন কি সুন্দর, কয়েকটি কালারের ফুলকপি আছে এখানে। ও কি সুন্দর কালার, দেখছেন? অসাধারণ, অসাধারণ। এটা একটা আলাদা কালার, এই দেখা যাচ্ছে। সুন্দর কালার কপি। ও কি সুন্দর, অসাধারণ, অসাধারণ, ফাইন। এইটা একদম সবুজ কালার।
হ্যাঁ।
হ্যাঁ, কি সুন্দর একেবারে।
এটা।
হ্যাঁ, এই যে কালার আর এই যে কালার, স্বাভাবিক, মানে যেটা সাদা হয় সেটা আমাদের সচরাচর পাওয়া যায়, কিন্তু এগুলা এই এলাকায় আমার মনে হয় নতুন, আমাদের এলাকায় নতুন এই কপিটা আবাদ হচ্ছে।
একটু পাওয়া যায় না।
বর্তমান দামও ভালো আছে। কত করে দাদা?
18 টাকা, 20 টাকা।
18 টাকা 20 টাকা করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, বিক্রি হচ্ছে আজকে। কয়দিন আগে করছে 25 টাকা।
যিনি আবাদ করছেন ওনার নাম কি?
মহেন্দ্রনাথ রায়।
মহেন্দ্রনাথ রায়। এটা সোনাহার নুরুর বাজারে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, সোনাহার।
কি সুন্দর, হ্যাঁ। নুরুর বাজারে বড় বড় কপি হয়েছে, প্রায় 1 কেজি করে হয়েছে কি?
1 কেজি পার হয়েছে, 1 কেজি, 1.25 কেজি, 1.5 কেজি পর্যন্ত হয়েছে।
হ্যাঁ, সুন্দর। 1.25 কেজি, 1.5 কেজি। যদি কেউ নিতে চান চলে আসবেন আমাদের সোনাহারের নুরুর বাজারে।
ওষুধ ছাড়া হয়েছে, কীটনাশক ছাড়া।
বিক্রি প্রায় শেষ। তাহলে কীটনাশক ছাড়া?
কীটনাশক ছাড়া হয়েছে এটা আবার।
কীটনাশক ছাড়া, বাহ।
একেবারে ন্যাচারালি আবাদ করছে, এটা ভাল লাগছে। এইটা আবার আলাদা, চমৎকার কালার, কি সুন্দর। রঙিন কপি, কি সুন্দর কালার। কে কে খেয়েছেন জানাবেন। কি সুন্দর, মনে হয় যেন একেবারে।